ইউনূসের সাথে, সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছি।
চলুন আমরা একটা ভিডিও দেখে নিই, তারপর আলোচনা করার চেষ্টা করব।
সমালোচনা করছিলাম এই জন্যই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের। এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো।
তারা দেখলেন হাসনাত আবদুল্লাহ কি বলল এবং আন্দোলনকারীরা কি বলল। তারা যে এই যে একটা রোগী যে দেখাইল তাদের এই যে অবস্থা, তার দেখাইল যে হাত আর এই হয়েছে স্নাইপারের বিষয়গুলো বলছে।
আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আহ আসিফ নজরুল হয়তো যেতেন, আহ আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন, ছাত্র ছাত্র নেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন।
এখন তাদের কেন এই লোকগুলোর কেন যে তাদের আন্দোলন করতে হলো সুচিকিৎসার জন্য? এখন এইটা যদি আমাদের চলতেই
তাহলে এই পাঁচজনের বাইরে, ছয় জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না?
রোলিং চলতেই থাকে, তাহলে এদেশের তো ভবিষ্যৎ অন্ধকার। সামনে যদি কোনো স্বৈরাচার আবারও যদি মাথা চাড়া দিয়ে ওঠে, সেই স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করার জন্য কেউ থাকবে না।
আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্দনা করছে, লিখছে, হ্যাঁ বন্দনা করে লিখছে, শেখ হাসিনার উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে।
সেখান থেকে শিক্ষা নিয়ে তখন তারা কোনো আন্দোলনে, কোনো বিপ্লবে তারা অংশগ্রহণ করবে।
দুই নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে।
তারা যদি এই লোকগুলোর অবজ্ঞার শিকার হয়, অবজ্ঞার শিকার যদি হয়, দেখুন লোকগুলো তারা অসুস্থ হয়ে আছে, চিকিৎসা হচ্ছে না বরাবর।
জেলে জেলে দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে।
একজনে বললো যে আমার একটা বাসায় টিভি পেয়েছে, বাচ্চাদের মধ্যে কান্না লাগতেছে, কেন? উপদেষ্টাদের ক্ষমতায় বসানো হয়েছে এই জন্য। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি তাদের পরামর্শ না করে আমরা বিপ্লব আসব।
প্রত্যেকটা সত্তরের উপরে বয়স, দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবাই।
নির্বাচনের আগে যে আওয়ামী লীগের এমপিরা যারা বলছে গোলকখানা তারা সম্পদের বিবরণ দিছিল, তাদেরকে ফেরত দেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করিয়া সেই টাকাগুলো দিয়ে এখানে এদেরকে নির্বাচনে তাদের সহযোগিতা করার চেষ্টা করেন, যারা এখন জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছে এবং নিহত হয়েছে। এখানে আওয়ামী লীগের এই এই অভ্যুত্থানটা হয়েছেই তো আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের এই আহত হয়েছে, নিহত হয়েছে, তাও তারা চাইপে বসছে, তারা দুর্নীতি অরাজকতা এমনভাবে তারা চাইপে বসছে, জনগণের উপরে অতিষ্ঠ হয়ে গেছে জনগণ।
তো রোগ থাকার রোগ খোদা তাআলা দেন নাই, তো তো আমাদের কারো কোনো ইয়ে নাই, কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেব যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে?
তারা তারা শুধু তাদের আত্মীয় স্বজন, তাদের নিজের নামে সব কিছু তাদের করার জন্য জন জনগণ দ্বারা একটা যে মৌলিক অধিকার ছিল জনগণের, যে মৌলিক অধিকার, সেই অধিকারও তারা ঠিকমতো পায় নাই পায় নাই।
হ্যাঁ, তিন নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেব, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ।
কোনো যদি দাবি দেওয়া কোনো একটা জিনিসের কথা বলতো, তখনই বলতো যে ষড়যন্ত্র, ষড়যন্ত্র হচ্ছে।
আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ।
আমরা বলবো, সংক্ষেপে কথাটা বলি, এইসব আওয়ামী লীগের ওই যে এখন কিছু কিছু লোক পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য, এইসব লোকের চিন্তা করার মতো, এইসব লোকের চিন্তা করার প্রয়োজন।
কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার সিক্সটি পার্সেন্টের বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়।
আজকের ওই ওই যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, কালকে তারও এই অবস্থা হইতে পারে, তারও এই অবস্থা হইতে পারে কালকে। এই লোকগুলো এই লোকগুলো চিন্তা করার মতো ছিল। কেউ আসছে পুনর্বাসন করতে আসে, কেউ আসছে মামলা বাজি করতে আসে।